আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সৌরভ বস্ত্র বিতানে, রেলওয়ে আলামিন মার্কেট, দোকান নাম্বার আটচল্লিশ, বগুড়া। আজকে আমাদের সঙ্গে আছে সাগর ভাইয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো দুই হাত বহরের কিছু জামার কাপড়, নতুন নতুন কালেকশন, ঈদ ঈদ কালেকশন। তো আমরা প্রথমে দেখাবো রানী গোলাপি কালার। রানী গোলাপির মধ্যে জরির কাজ করা, দুই হাত বহরের সুদর্শন এবং খুব ভালো কাজ। এটা যদি আপনারা খুলে টুলে দেখায় আপনাদেরকে খুব ভালো লাগবে। এই যে দেখেন দুই হাত বহর জামার কাপড়, এর সাথে আপনারা পাবেন স্টার রন্না, শুধু রন্নাটা স্টার নিতে হবে। এটার সাথে পাবেন টু পিস সিস্টেম, এটার সাথে এক কালারও পাবেন, এটার কালারও আছে, এটা কালার পাশাপাশি কালার হবে, এই যে মিষ্টি কালার, এটাও আপনারা পেয়ে যাবেন। এটা শুধু আপনাদের ডেলিভারিও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা দুই হাত বহরের কাপড়, কাপড়গুলো পাচ্ছেন মাত্র একশো টাকা গজে, মাত্র একশো টাকা গজ।
এগুলো সবগুলো তো গিটার করে না ভাইয়া?
হ্যাঁ, সব কটা গ্লিটারের কাজ করা, শুধু আমাদের এই রেলওয়ে হকার্স মার্কেটেই পাচ্ছেন। এটা দেখেন দুই হাত বহরে গ্লিটারের কাজ করা, রানী গোলাপির মধ্যে সাদা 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 কালার আর গ্লিটারের কাজ করা হবে। এটার একটা কালার আছে কাঠালি কালার, কাঠালির মধ্যে সাদা কালার কাজ করা। এই যে দেখেন গ্লিটারের কাজ করা হবে কাঠালির মধ্যে দুই হাত বহরের। কালারগুলো খুব সুদর্শন আর খুব ভালো মানের কাজ করা হয়। সবাই বলে যে জরি উঠে যায়, কিন্তু আসলে জরি উঠে যায় না, জরিগুলো খুব ভালো। এটা আরেকটা দেখাবো আপনাদের অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে সি গ্রিন কালারের কাজ করা। দেখেন এই যে দেখেন গ্লিটারের কাজ করা, আপনারা সবাই দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, সব কটা কিন্তু গ্লিটারের কাজ করা হবে। এটা আরেকটা হবে দেখেন অফ হোয়াইটের মধ্যে কালো ফুল, আর প্রত্যেকটা গজে গজের দাম দিচ্ছে মাত্র একশো টাকা। দেখেন এটা আরেকটা দেখাচ্ছে হচ্ছে আপনার গোলাপি কালার, গোলাপির মধ্যে আপনার স্টাইপের কাজ করা। এই যে গোলাপির স্টাইপের কাজ করা, এই যে দেখেন রানী গোলাপের কাজ করা হবে ভিতর।
হ্যাঁ,
আবার দেখাচ্ছে এই যে গোলাপি কালার, দেখেন স্টাইপের কাজ করা হবে, গ্লিটারের কাজ করা, লম্বা স্টাইপ। এটা পাচ্ছেন আমার গোলাপি কালার। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকছে, ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা। এটা আরেকটা কালার দেখায় আপনাদের, অ্যাশ কালারের মধ্যে নেই ব্লুর কাজ করা। দেখেন খুব খুব ডিজাইনের, এর ভিতর ফুলও থাকছে, প্লাস গ্লিটারের কাজ করাও থাকছে। দেখেন চেক মডেল, এটার একটা কালার থাকছে এই যে সাদার মধ্যে কাঠালি কালার কাজ করা। এই যে দেখেন same design, same quality, same print, শুধুমাত্র আমরাই দিচ্ছি বগুড়াতে রেলওয়ে হকার্স মার্কেট, মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ। আপনারা সারা বাংলাদেশ যেখান থেকে নিতে চান সেখান থেকেই পাবেন। এই যে দেখছেন সাদার মধ্যে লাল কালার স্ট্রাইপের কাজ করা, গ্লিটারের জরির প্রিন্ট। এই দেখেন সেম প্রিন্ট, প্রত্যেকটা মালের আমাদের কাছ থেকে কালার পাবেন, সবটা প্রিন্টেরই কালার হবে। এই যে দেখেন গ্লিটারের আরো কাজ করা থাকবে, যেরকম দেখেন এই যে মুগে কালারের মধ্যে চেক, মুগে কালারের মধ্যে চেক, দেখেন বল পিনের চেক। হয়তো ভাবতেছেন যে শুধু একটাই কাজ না, চেকের মধ্যে আবার কাজ করা হবে, জরির কাজ করা। আবার আমাদের সাথে থাকছে এই যে সি গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে কাজ করা। অনেক জনের অনেক রকম পছন্দ, হয়তো কারো কালো পছন্দ, কারো সাদা পছন্দ। তো এটা একটু আনকমন কালার, দেখেন সি গ্রিন কালার, খুব সুদর্শন।
হয়তো ভাবছেন ভাই ছোট পিন নাই, ছোট পিন আছে, ছোট ফুলও আছে। এই যে দেখেন কমলা কালারের মধ্যে ছোট ফুল, খুব আকর্ষণীয় জিনিস। দেখেন এটা, এটা যাই দেখবে তারই পছন্দ হতেই হবে। আর এটা পাচ্ছেন রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট। এখানে যারা আসবেন তাদের জন্য কিছু অফারটা দাম কম নিচ্ছি। এখানে নিচ্ছি মাত্র আশি টাকা গজ, আর ডেলিভারি ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র দেড়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে দেখেন আরেকটা সি গ্রিন কালার, পান পাতা ডিজাইন। এই যে দেখেন, হয়তো এইভাবে ভাইটা বুঝতে পারতেছেন না, একটু ঘুরে দেখায় আপনাদেরকে।
একটু লম্বা করে দেখালে আমাদের দর্শকের জন্য খুব ভালো হয়।
এই যে দেখেন, এটা আড়াই গজ হলে আপনাদের জামা হয়ে যাবে, আড়াই গজ লাগবে, শুধু আড়াই গজ হলে জামা হয়ে যাবে।
এটা এটা এটাতে আপনারা কি কি বানাতে পারবেন?
এটাতে বানাতে পারবেন আপনারা কামিজ জামা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, কেউ যদি গর্ভবতী হয় তার জন্য মেক্সিও বানাতে পারবেন।
নায়রা জামা তো সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, নায়রা জামা সুন্দর হবে। নায়রা জামার জন্য লাগবে সাড়ে তিন গজ, কামিজের জন্য লাগবে আড়াই গজ। এই যে দেখেন, হয়তো ভাবতেছেন যে কালার শুধু এই কয়টা, না ভাই, আমাদের কাছে কাঠালি কালারও আছে। দেখেন এটাও, এটাও একশো টাকা গজ। দেখেন এটা অরবিন্দু কালেকশন। দেখেন ওই যে নিচে আমাদের নাম লেখা দেওয়া আছে, দেখেন Aurobindo cotton, hundred percent cotton হবে। এই যে কাঠালি কালারের মধ্যে সাদা চেক, গ্লিটারের কাজ করা। এই যে এটাও শুধু শুধু পাবেন দেখেন, এই যে আড়াই হাতের পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে গ্লিটারের কাজ করা। এটাও দুই হাত বহর। দেখেন এই যে দেখেন গ্লিটারের কাজ করা, দুই হাতের মধ্যে পেঁয়াজ কালার। এই যে দেখেন ডিপ মিষ্টি কালার, এটারই কালার। ওকে শেষ।
এছাড়া আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন,
এ সালে আইস
আর অনেক কালেকশন আছে। ধন্যবাদ।
তাও আজকে হাত পা।